দৃশ্য অদৃশ্যের জ্ঞানধারী আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট অপরাধ হল তার জাত ও সিফাতের সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করা, আর তিনি ব্যতীত অন্য কারো ইবাদাত বা উপাসনা করা, তিনি ব্যতীত কাউকে সমকক্ষ বা তার প্রতিপক্ষ বানানো মহাপাপের কাজ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, আল্লাহ শিরক ব্যতীত যা ইচ্ছা তা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে তা অপবাদ ও অপব্যাখ্যাজনক মহা অপরাধ, অবশ্যই সে দূরবর্তী ভ্রষ্টতার মাঝে নিপতিত হবে। আর মুশরিকদের পক্ষে কোনো সুপারিশকারীর সুপারিশ কোনো উপকার হবে না, কোনো ক্ষমা প্রার্থনাকারীর প্রার্থনাও গ্রহণ করা হবে না, চাই সে যে স্তরের মর্যাদার অধিকারী হোক না কেন, যেমন নবী, রাসূল, আলেম, সৎ ব্যক্তি ও আল্লাহওয়ালা। সার কথা হল, কোনো কাফেরের পক্ষে সুপারিশকারীর কোনো প্রকার মধ্যস্থতা গ্রহণযোগ্য নয়, আর কোনো মুশরিকের জন্য কোনো প্রকার প্রার্থনাও গ্রহণীয় নয়। কিয়ামতের দিন পিতাপুত্র মুখামুখি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আযরের সাথে কিয়ামতের দিবসে সাক্ষাৎ করবেন। আযরের চেহারা ধুলায় মলিন থাকবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলবেন, আমি তোমাকে বলি নাই তুমি আমার অবাধ্য হয়ো না? হজরত ইব্রাহিমের পিতা জবাব দিবেন, আজ আর আমি তোমার অবাধ্য হব না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রার্থনা করলেন, হে আমার প্রতিশ্রুতি দিয়েছেন, আপনি আমাকে সেদিন লাঞ্ছিত করবেন না যেদিন সকলকে পুনরুত্থিত করা হবে। এর চেয়ে বড় লাঞ্ছনা আর কি হতে পারে যে আমার পিতা বিচারের কাঠখড়ায়? আল্লাহ তাআলা প্রতিউত্তরে বলবেন, আমি জান্নাতকে কাফেরদের জন্য হারাম করেছি। পরবর্তীতে বলা হবে, হে ইব্রাহিম, তোমার পদতলে কি রয়েছে চেয়ে দেখ। তিনি তাকিয়ে ময়লা মিশ্রিত কুৎসিত শৃগাল দেখতে পাবেন। শৃগালের হিংস্র থাবায় ইব্রাহিম আলাইহিসসালামের পিতাকে গ্রেফতার করা হবে এবং সাথে সাথে আযরকে Jahannam এ নিক্ষেপ করা হবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নবুয়াতি দায়িত্ব পেয়ে নিজ পিতাকে এক রবের বিশ্বাস ও তারই একমাত্র ইয়াদতের প্রতি আহ্বান করেছিলেন। তিনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি নবুয়াতির দায়িত্ব নিয়ে স্বীয় পিতাকে আল্লাহর দিকে আহ্বান করেছেন। আল্লাহ তাআলা বলেন, মহাগ্রন্থের মাঝে ইব্রাহিমের কথা স্মরণ কর, তিনি ছিলেন সত্যবাদী নবী। যখন স্বীয় পিতাকে বললেন, হে প্রিয় পিতা, আপনি কেন এমন বস্তুর ইবাদাত করেন যারা না কিছু দেখতে পায়, না কিছু শুনতে পায়, না কারো কোনো প্রকার উপকার করতে সমর্থ হয়? হে আমার শ্রদ্ধেয় পিতা, এমন এক ইলম ওহী এসেছে যা আপনার নিকট আসে নাই, তাই আপনি সঠিক পথে আমার অনুসরণ করুন। হে আমার সম্মানিত পিতা, আপনি শয়তানের অনুসরণ করবেন না, কেননা শয়তান দয়াময় প্রতিপালকের অবাধ্য।
হে আমার জন্মদাতা পিতা, আমি আশঙ্কা করছি দয়াময় প্রভুর শাস্তি আপনাকে গ্রাস করবে, ফলে আপনি শয়তানের বন্ধুতে পরিণত হবেন। হজরত ইব্রাহিমের পিতা আযর বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাকে আমার মাবুদদের থেকে বিচ্ছিন্ন করতে চাও? যদি তুমি বিরত না হও, তবে অবশ্যই আমি তোমাকে পাথর দ্বারা আঘাত করব। চিরদিনের জন্য তুমি আমার নিকট হতে দূর হয়ে যাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনার ওপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমি আপনার পক্ষে ক্ষমা প্রার্থনা করেই যাব। নিশ্চয়ই আল্লাহ দয়ালু, স্নেহশীল। আমি আপনাকে এবং আপনি যাদের উপাসনা করেন তাদের পরিত্যাগ করব, আর আমার প্রতিপালকের ইবাদাত করব। আশা রাখি আমার প্রতিপালক ব্যর্থকাম হবেন না। আল্লাহ তাআলা অত্র আয়াতসমূহে তর্ক বিতর্ক আলোচনা করলেন। পিতা অবাধ্যতা, ভ্রষ্টতা, কুফুরি ও প্রতিমা পূজায় জেদ ধরার পরও তিনি তার পিতাকে উৎকৃষ্ট ভঙ্গিতে ও নম্রবাক্যে আহ্বান করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে পরিত্যাগ করলেন, তার থেকে কেটে নিলেন, তাকে প্রতিশ্রুতি দিলেন তিনি তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন, যাতে করে তার অন্তর নরম হয় আর বক্ষ প্রসারিত হয় এবং নিজেকে পরিশুদ্ধ করে। তিনি যেমন প্রতিশ্রুতবদ্ধ হয়েছিলেন তেমন দোয়াও করেছেন। যখন স্পষ্ট হয়ে গেল সে আল্লাহর দুশ্মন, তখন দোয়া থেকে বিরত থাকলেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম প্রতিজ্ঞায় প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন, বিধায় স্বীয় পিতার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। অতপর তার পিতার কুফুরির বিষয়টি যখন স্পষ্ট হল, তখন তা থেকে বিরত থাকলেন। নিশ্চয়ই ইব্রাহিম অত্যন্ত দয়াদ্র ও সহনশীল। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম ও তার সঙ্গীদের চরিত্রে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। যখন তিনি তার জাতিকে বললেন, এক আল্লাহকে ছেড়ে তোমরা যার উপাসনা করছ তার থেকে এবং তোমাদের থেকে আমরা মুক্ত। আমরা তোমাদের প্রত্যাখ্যান করলাম। তোমাদের এবং আমাদের মাঝে চিরস্থায়ী শত্রুতা ও বিদ্বেষের সূচনা হল, যতক্ষণ না তোমরা এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে। তবে ইব্রাহিম তার পিতাকে বলেছেন, আমি তোমার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থনা করব। এটা প্রতিশ্রুতির বিষয় ছিল। তিনি এও বলেছিলেন, আমি আল্লাহর কোনো বিষয়ের ব্যাপারে সামান্যতম ক্ষমতা রাখি না। হে আমার প্রতিপালক, আমার নির্ভরতা আপনার দিকেই আমার ধাবমানতা, আর আপনার দিকে পরিশেষে আমার প্রত্যাবর্তন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একমাত্র আল্লাহ ও তার দ্বীনের মৈত্রী ও বন্ধুত্ব ঘোষণা করলেন। পিতাও তার ধর্মমত হতে বিমুখতা প্রকাশ করল। যখন ইব্রাহিম আলাইহিসসালাম কিয়ামতের দিবসে স্বীয় পিতা আজরের সাথে সাক্ষাৎ করবেন, ইব্রাহিম আলাইহিসসালাম পিতাকে বলবেন, আমি কি তোমাকে বলি নাই তুমি আমার অবাধ্য হইও না? আযর বলবে, আজ আর আমি তোমার অবাধ্য হব না। এ সময় ইব্রাহিম আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবেন।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একমাত্র আল্লাহ ও তার দ্বীনের মৈত্রী ও বন্ধুত্ব ঘোষণা করলেন, কিন্তু তার পিতা তার ধর্মমতকে অস্বীকার করলেন। কিয়ামতের দিনে যখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা আযরের সাথে দেখা করবেন, তিনি তাকে বলবেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার অবাধ্য হবে না? উত্তরে আযর বলবেন, আজ আর আমি তোমার অবাধ্য হব না। তখন ইব্রাহিম আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবেন। প্রার্থনা করে বলবেন, হে আমার রক্ষাকর্তা, ইনি হলেন আমার শত শ্রদ্ধেয় পিতা। তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, আমাকে লজ্জা দিবে না। আমার পিতাকে ক্ষমা করো, জান্নাতে প্রবেশ করাও, Jahannam কে বিদূরিত করো। সুমহান আল্লাহ জবাব দিবেন, হে ইব্রাহিম, আমি কাফেরদের জন্য জান্নাতকে হারাম করেছি। তুমি তোমার পায়ের পদতলে তাকাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক রক্তমাখা, ময়লা মিশ্রিত হায়না, হিংস্র প্রাণী দেখতে পাবেন। সে হায়নার মাধ্যমে আযরকে গ্রেপ্তার করা হবে এবং Jahannam এ নিক্ষেপ করা হবে।